১৫ লাখ টাকার জামিন করাবেন বিএনপির জামাত নেতারা, নিলেন ১০.৫ লাখ টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ব্যাগ ভর্তি নগদ ১০ লাখ টাকা গুনে গুনে নিচ্ছেন চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় বিএনপি ও জামাতের বিভিন্ন স্তরের নেতারা। ভিডিওর সূত্র ধরে জানা গেছে, মামলা থেকে জামিন ও অব্যাহতি পাইয়ে দিতে গুনে গুনে ওই ১০ লাখ টাকা নেন বিএনপি ও জামাতের লোকেরা। মোট ১৫ লাখ টাকার একটি চুক্তিনামা হয় মামলা থেকে নাম বাদ দেওয়ার পুরো প্রক্রিয়ার জন্য। জানা গেছে, ওই ভাগবাটোয়ারায় জড়িত ছিলেন বিএনপি চেয়ারপারসনের এক উপদেষ্টার ভাই। চট্টগ্রাম সীতাকুণ্ডের কর্নেলহাট এলাকার বাসিন্দা নুরুদ্দিন নামের এক ব্যক্তি সীতাকুণ্ড থানায় দায়ের করা মামলা থেকে জামিন ও অব্যাহতি পাওয়ার জন্য স্থানীয় প্রভাবশালী বিএনপি ও জামাত নেতাদের সঙ্গে এমন চুক্তি করেন। নুরুদ্দিন পেশায় জাহাজের ক্যাপ্টেন বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর বড় ভাই নিজাম চৌধুরী, জামাত নেতা ও সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর জয়নাল আবেদীন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ইসমাইল হোসেন সহ কর্নেলহাট এলাকাভিত্তিক কয়েকজন বিএনপির নেতা নগদ ১০ লাখ টাকা বুঝে নিচ্ছেন। সংশ্লিষ্টরা জানান, ১০ লাখ টাকা নগদ নেয়ার সময় একটি চুক্তিনামা হয় নুরুদ্দিন নামের এক ব্যক্তির সাথে। ওই চুক্তিনামায় উল্লেখ করা হয়, মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য ১৫ লাখ টাকা উভয় পক্ষ চুক্তিতে সম্মত হয়। এর মধ্যে আগে ৫০,০০০ টাকা দেয়া হয়। ১৪ জানুয়ারি ১০ লাখ টাকা নগদ প্রদান করা হলেও বাকি ৪,৫০,০০০ টাকা জামিনের পর পরিশোধ করা হবে। চুক্তিনামায় অন্যতম সাক্ষী হিসেবে ছিলেন যুবদল নেতা ইসমাইল হোসেন ও সাদেকুর রহমান সাদেক। পরে মোট ১৫ লাখ টাকার চুক্তি সম্পন্ন হয়। চুক্তি অনুসারে প্রথম দফায় ৫০,০০০ এবং পরে নগদ ১০ লাখ টাকা বিএনপি ও জামাতের শীর্ষ কয়েকজন নেতাকে দেওয়া হয়। জানা গেছে, গত ১২ জানুয়ারি নুরুদ্দিনকে একটি মামলায় গ্রেপ্তার করা হয়। পরে ১৪ জানুয়ারি তার স্ত্রী ফারহানার সাথে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর বড় ভাই নিজাম চৌধুরী, জামাত নেতা ও সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর জয়নাল আবেদীন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ইসমাইল হোসেনকে কয়েকজন বিএনপি নেতার বৈঠক হয়। সেই বৈঠকের ছড়িয়ে পড়া ভিডিওতে আসলাম চৌধুরীর বড় ভাই নিজাম চৌধুরীকে বলতে শোনা যায়, টাকা দিয়েছেন সেটা বড় কথা না, সম্পর্ক যেন ঠিক থাকে, ভবিষ্যতে কোনো সমস্যায় পড়লে সেটা আমাকে জানাবেন। নিজাম চৌধুরী এরপর টাকাগুলো গুনে নেন। এক পর্যায়ে ভুক্তভোগী নুরুদ্দিনের স্ত্রী ফারহানা বলেন, বৃহস্পতিবার জামিন করিয়ে দিতে হবে। এ সময় উত্তর জেলা যুবদলের সভাপতি ইসলাম হোসেন বলেন, যেখানে আসলাম চৌধুরীর বড় ভাই আসছেন এবং তিনি স্বাক্ষর দিয়ে টাকা নিচ্ছেন, সেখানে উনি সবকিছুই ডিল ঢিল করবেন। এ অবস্থায় বিএনপি নেতা নিজাম চৌধুরীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাদের সাড়া মেলেনি। ইসমাইল হোসেন বলেন, আমি নুরুদ্দিনের প্রতিবেশী। তাকে গ্রেপ্তারের বিষয়টি জেনে আমি তার পরিবারের সদস্যদের অনুরোধে থানায় যাই। ওইদিকে মমিনের ব্যবসায়িক পার্টনার হচ্ছেন নিজাম চৌধুরী। সেই সুবাদে তিনিও থানায় আসেন। আমরা ওসিসহ বসে বিষয়টি মীমাংসার চেষ্টা করি। এক পর্যায়ে মমিনকে বাকি আরও ১৫ লাখ টাকা দেবে নুরুদ্দিন, এমন সিদ্ধান্তে উভয়পক্ষ সম্মত হই। একটি চুক্তিও হয়। ভিডিওতে নেওয়া টাকাগুলো সেই চুক্তির টাকা। সেখানে মমিন নিজেই উপস্থিত ছিলেন। এখানে আমাদের কোনো কমিশন নাই। আমরা কেবল মীমাংসার মাধ্যম হয়েছি। ভিডিও ফুটেজে সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর জামায়াতে ইসলামীর নেতা জয়নাল আবেদীনকেও দেখা যায়।